বিশেষ করে আমার প্রবাসী যুবকরা আমাদের কলিজার টুকরা সন্তানরা বিদেশের বাড়িতে মাথার ঘাম পাই ফেলে রক্ত পানি করে অর্থ কামায় দেশের জন্য পাঠাগে যে কোনো মসজিদ মাদ্রাসায় তারা সিংহ বাগদান করে থাকে আল্লাহ আমার এই যুবকদেরকে প্রবাসীদের হায়াত বরকত দিও তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও সহি সালামতে আমাদের কুলি পৌঁছাই দিও কাগজপত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ হে মালিক এই এলাকার যত মুরব্বিরা কবরে শুয়ে আছে মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকেরি মুনাজাতে যাতে বার বার মা বাবার কথা জানি না যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কুবুল হজের ঘরে যায় ওই মা বাবার মায়াবি চেহারা গুলো দেখি অল্লা কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছেন আল্লাহ আজকে ডাইনে তাকায় বামে তাকায় ওই মায়া বীজ হারা গল বাবা কাঁধে কুলে নিয়ে মানুষ করেছে কেউ কিছু দিলে নিজে খায় না আমার জন্য সেটা প্যাকেটে করে নিয়ে আসছে আল্লাহ জনম দুঃখিনী মা আল্লাহ যেদিন থেকে আমি ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বিল হাম হুম মা কামা রব্বায় নিন সজী রব্বিল আলমিনী আল্লাহ বিরগু কোন পর্যন্ত বসে আলিসান উলামাতলা বরিষদের উদ্যোগে আয়োজিত আজকেরই বৰকত ময় মাফিলে কোরআনের আলোচনা শোনার পর গভীরজনিত লগ আমরা কিছু শংখ গুনাগার মামলাৎ মাসে দরবারে হাত উঠে

আমাদেরকে তুমি পাপিষ্ট বলে ডাক দিও না কোরানে সুরাইয়া সিনের মধ্যে পড়েছি গুনাগারদেরকে তুমি গুনাগার বলে ডাক কামতের কঠিন ময়দানে আমাদেরকে যদি তুমি গুনাগার বলো কার কাছে যাব কে আমাদেরকে মাফ কর তাই তো তুমি তাকিয়ে দেখো তিতার পাড়ার মানুষগুলো ব্রাহ্মণ বাড়িয়া শহরের মানুষগুলো গভীর রজনীতিও ঘরে যায় নাই বাসায় যায় নাই ভিকু ঘের মতো দুইখানা হাত তুলি কাঙ্গালের মতো দুইখানা হাত তুলে আল্লাহ তোমার কাছে তাও বাঘ দিছি মেখবানি করে আমাদের তাও বাঘকে খুব করে নাও। ইয়ার বানায় মিন আল্লা রুকে ধেরকে পুলি করে দাও অভাব অভাবকে দূর করে দাও পেরানিওয়ালা ধের পেরানিকে দূর করে দাও মসিবা সাদাদেরকে মসিবা থেকে উদ্ধার করে দাও তোমার ঘরের জন্য আমি আল্লাহ হাত পেতেছি তোমার বান্দারা হাতগুলোকে ফেরাত দেই না যার যার সাদদমত মসজিদের দান করেছেন আল্লাহ সকলর দান তুমি কবুল করে নাও কিয়ামতের কুঠিন দানে এই দান গুলোকে নাজাতের ওয়াসিলা বানাই দিও আল্লাহ আমার মরববীদের কে আবু করার নাই আমার কলিজার টুকরা যুবকরা বড় উৎসাহ নিয়ে বড় উদ্দীপনা নিয়ে মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে হযরত হাসান হোসাইনের কাফেলার সদস্য বানাই দিও আল্লাহ আবু বকরের মতো বানাই দিও আল্লাহ পর্দার আড়ালের যে মা হাত তুলেছেন আল্লাহ আমার মা বন্ধুদের আবেদা জাহেদা সারহা নেক্কার দিনদার আম্মা যাম খাটি যে তুলকুবরা আসা বাতু জাহারার বতো বানাই দিও লা এখানেও অনেক মা বাবার জন্য ধোঁয়া চেয়েছেন আল্লাহ। বিশেষ করে আমার প্রবাসী যুবকরা আমাদের কলিতার টুকরা সন্তানরা বিদেশের বাড়িতে মাথার ঘাম পাই পেলে রক্ত পাড়ি করে অর্থ কামায় দেশের জন্যে পাঠাগ যে কোনো মসজিদ মাদ্রাসায় তারা সিংহ বাগদান করে থাকেন আল্লাহ আমার এই যুবকদেরকে প্রবাসীদের হায়াত বরকত দিও তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও সেই সালামতে আমাদের কুলি পৌঁছাই দিও কাগজপত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাজুত করো আল্লাহ এ মালিক এই এলাকার যত মরুভীরা কবরে শুয়ে আছে মিহির বনি করে তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আজκρι রি মুনাজাতে বারবার মা বাবার কথা মনে জনি না কর্মনাই করবা এ মালিক জয় মা বাবা চহারার দিকে তাকাইলে কবুল হাজার সুযোগ ঘরে যায় ওই মা বাবার মায়াবী চহারা গুলো আর দেখি আল্লাহ কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ আজকে দাইনে তাকাই বামে তাকাই ওই মায়াবী চহারা গুলো দেখি বাবা কাঁধে কুলে নিয়ে মানুষ করেছে কেউ কিছু দিলে নিজে খায় না আমার জন্য সেটা প্যাকেটে করে নিয়ে আসছেন আল্লাহ জনম দুখিনী মা আল্লাহ যেদিন থেকে আমি মার পেটে কনসেপ্ট করলাম মা কোনো কিছু খাইতে পারে না যা খাইতো মার বমি হয়ে যাইতো মা আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আস্তে আস্তে বড় হতে লাগল করতে পারে না কখনো শুই যায় কখনো বসে যায় আল্লাহ দুনিয়ার কোন মানুষের কাছে বাড়ির থেকে যদি বিদায় নিয়ে কোথাও গেছি মা দরদ মাখা কথা গুলো দিয়ে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে শাড়ির আঁচলটা দিয়ে চুকির পানিগুলো মুচ্ছে বাসার থেকে বিদায় নিলে মা দরত মাখা কথাগুলো দিয়ে বিদায় যান দেরি হলে মা ঘুমায় না যত রাত হয়ে গেছে সাথে সাথে দরওয়াজাটা খুলে এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দেয়া কায় আ নিয়ারশো চুকি ঘুম হাসলে আমি দের পর যনম দুকিনি মা আমি তো তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ আমার কোলে যে টুকরা মানিকটাকে সুহী सलाমতে বাসায় পৌঁছে এখন নতুবা সাদ থেকে বিদায় নেই কে যে আমাকে দরদ মা খা কথা গুলো দিয়া বিদায় কারণ আমার মা যে দুনিয়াতে আল্লাহ আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি হেফাজত আল্লাহ এ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ তাদের কালো হাতগুলো ভেঙ্গে চুরমার করে দেওয়া আমাদের প্রতি হিংসা অর্জন করার তৌফিক দিয়ে দাও

তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিই ইয়া আল্লাহ জলিনাকে কি উৎসনে হাত কে জানে কার জীবনের শেষ মোনাজাতে হাত তুলছে অতি পারে হতে পারে আমার জীবনের শেষ যাতে হাত যেদিন তুমি মালাকুল মওতের হাতে সুবর্ধ করে দিই যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকি এটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কলমা নসিব করে দিও ইমান নসিব করে দি তাও বা নসিব করে দুনিয়ার থেকে নিয়ে আমি যদিও গুণাগার অনেক কালে মনে কিনে হাত উঠে আমার কলেজার টুকরা যুবকদের কিনে হাত উঠেছি আল্লাহ সাদা দাঁড়িয়ে মুরব্বীদের কিনে হাত উঠেছি পর্দার আড়ালের অনেক মা বন্দির কিনে হাত উঠেছি আমি ঢাকা থেকে আগমন করেছি মুসাফির আল্লাহ মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতে হসি আমাদের দোয়া গুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়াতুব আলাইনা انك انت التواب <سؤال> الرحيم <سؤال> سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين